আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইজতেমা মাঠে প্রচুর লোকজনের সমাগম হয়েছে। আসলে এখনও ইজতেমা শুরু হয়নি, তবে এত লোকজন আসার একটাই কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু বাঁশের খুঁটি গাড়া হয়েছে এবং এই ইজতেমা মাঠের যে ইজতেমা উপলক্ষে যে কাজ রয়েছে বাকি কাজগুলো শেষ করার জন্য এখানে অসংখ্য স্বেচ্ছাসেবী সংগঠন বা স্বেচ্ছাসেবী ভাই বোনেরা এসেছে। বেশিরভাগই মাদ্রাসার ছাত্র, যারা আশেপাশে মাদ্রাসা রয়েছে তারা গাড়ি ভাড়া করে আজকে এখানে এসেছে। পুরো সারাদিন থাকবে, খাওয়া দাওয়া করবে এবং ইজতেমা মাঠের কাজ করবে। এই যে দেখতে পাচ্ছেন পুরো মাঠে বাঁশের খুঁটি প্রায় গাড়া শেষ হয়ে গেছে এবং শুধু বাঁশের খুঁটির উপরে যে তাঁবু, চটের যে তাঁবু টানানো হয় সেই টানানো হবে। দেখতে পাচ্ছেন সবাই যার যার মতে দলবদ্ধভাবে কাজের জন্য ছুটতেছে। আসলে আমি লাইভ দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু নেটের সমস্যার কারণে আমি লাইভ দেখাতে পারিনি। তো আমি ভিডিও করতেছি, ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিতেছি। এবং যারা টঙ্গী বিশ্ব ইজতেমার আশেপাশে রয়েছেন তারাও আসবেন অবশ্যই, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আল্লাহর রাস্তায় কাজ করবেন। এই দেখেন স্বেচ্ছাসেবী ভাইরা আসছে, যারা কাজ করতে আসছে এখানে তারা বিনা অর্থে কাজগুলো করে থাকেন, তাদেরকে এই কাজের বিনিময়ে কোনো অর্থ দেওয়া হয় না। দেখতে পাচ্ছেন সকাল থেকে তারা আসছে, সকাল থেকে এসে কাজ করছে, খাওয়া দাওয়া করে রেস্ট করে আবার কাজের জন্য বের হচ্ছে। দেখতে পাচ্ছেন সবাই দলবদ্ধভাবে হয়ে কাজ করতেছে, তাঁবু টানানোর কাজ চলতেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন এদিকে তারা রেস্ট এবং খাওয়ার জন্য জায়গা নিয়েছে এবং কি সবাই দলবদ্ধভাবে চলে এসেছে এবং দলবদ্ধভাবে কাজ করে। দেখতে পাচ্ছেন ওই যে সবাই খাওয়া দাওয়া করে দলবদ্ধভাবে কাজের জন্য বেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে যেদিকে যাচ্ছি সেদিকে একটি টিম, তারা একটা টিম যেখান থেকে এসেছে তারা একটা টিম হয়ে এসেছে আর কি। এই দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া রেস্ট শেষে তারা এখন আবার কাজের জন্য বেরিয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছেন সবাই আবার কাজের জন্য বেরিয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে সবাই খাওয়া দাওয়া এবং রেস্ট করতেছে। যাদের রেস্ট হয়ে গেছে তারা অলরেডি কাজে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখালাম। এই দেখতে পাচ্ছেন এই যে এখানে তারা খাবারের আয়োজন করেছে, রান্না বান্না করেছে। রান্নার শেষে খাওয়ার শেষে আবার সবাই ছুটে চলছে কাজের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন পুরো একটা কর্নার, এই কর্নারটাকে তারা বেছে নিয়েছে রেস্ট করার জন্য এবং খাওয়া দাওয়ার জন্য। এখানে রান্না বান্না করে তারা খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া শেষে আবার ছুটছে দলবদ্ধভাবে কাজ করার জন্য।